গাইস, আমার সামনে যে প্লেয়ারটাকে দেখতেছেন ওর লেভেল পঞ্চাশ, কিন্তু ওর গেম প্লের স্কিল একটা একশো লেভেলের প্লেয়ারের গেম প্লেকেও হার মানাবে। এখানে দেখেন ওরা আমি প্রায় অনেকটা ড্যামেজ দেওয়ার পরে কিন্তু এখানে জাস্ট একটা গুলি খেয়ে ডাউন হয়ে গেছে, ঠিক আছে। তো এরপর আমার টিমমেট ভাই মাত্র দুইটা গুলাল লাগাইলো। এরপরে দেখেন আমার একটা টিমমেট গুলালের মধ্যে ডাউন। এরপর আমি আবার একটা গুলাল লাগাই পিছনে ব্যাক করতেছি, গুলালের ভিতর দিয়ে আমি নিজেও ডাউন হয়ে গেছি। কি ভাবতেছেন এটা কিভাবে সম্ভব না? চলেন আপনাদেরকে আমি রিপ্লে দেখাই, তাহলে বুঝতে পারবেন এটা কিভাবে সম্ভব হয়েছে, ঠিক আছে। তো দুইটা করে গুলাল মারলে কিন্তু এম টুবির গুলি লাগে না, এটা যারা গেম খেলেন তারা জানেন, আর যাদের নলেজ নাই তারা ভাই জীবনও জানবেন না। আর এখানে দেখেন পিন এন্টি দিয়ে আমার হেডশট মাইরা দিয়েছে, ঠিক আছে। তো এরপর আমি আসলে মাইরটা যে খাইলাম এটা কি আসলে নর্মাল মাইর খেলাম না অ্যাবনর্মাল মাইর খেলাম, ওইটা দেখার লেগে আমি আবার যাই বিমা শক্তিতে। তো বিমা শক্তিতে যে একটা প্লেয়ারের কিল আমি এখানে পাইলাম, যাক খুব ভালো কথা এটা। তো এর, এর সাথে সাথে আমার দুইটা টিমমেট কিন্তু আবার ডাউন হয়ে গেছে ওই প্লেয়ারটার হাতেই। তো এই জায়গায় দেখেন ভাই আমি কিন্তু এখানে দাঁড়ায় আছি, ও ওই জায়গা থেকে ওই যে সামনে ডাউন করে দিয়েছে আবার আমারে, আবার হেডশট মেরা ডাউন করছে। তো আবার রিপ্লে দেখি চলেন যে কিভাবে মারলো সেটা রিপ্লে দেখি। আসলে মানে স্কিল যেটা ওর যে গেম প্লের স্কিলটা ওইটা আপনারা এই যে দেখেন স্কোপ ছাড়াই এত দূর থেকে হেডশট মেরা দিছে, এটা দেখে আশা করি বুঝতে পারতেছেন। আর বর্তমান সময়ের Free Fire কিছু অডিয়েন্স আছে যাদের, যারা একদম ভাই এক কথায় টক্সিক অডিয়েন্স, ঠিক আছে। এরা একটা হ্যাকার কোনটা বা ফেয়ার প্লেয়ার কোনটা ওই জিনিসটা বোঝার মতো ক্ষমতা এদের হয় না। এই যে যে প্লেয়ারটাতে আমি মার খেলাম এটাকে যদি আমি শুরুতে হ্যাকার বলতাম তাহলে আপনাদের মধ্যে অনেকেই কিন্তু কমেন্ট করতেন যে ভাই আমরা মাইর খেলেই হ্যাকার কই। তো এই জন্য আমি বললাম যে ওর স্কিল একটা হান্ড্রেড লেভেলের প্লেয়ারকেও হার মানাবে, ঠিক আছে না। তো এখন দেখেন আবার মাইর খাবো আমি, জাস্ট এখন এটা দেখলে আশা করি আপনারা ফুল ক্লিয়ার হয়ে যাবেন। তো এই যে হেডশটটা খাইলাম না, এই হেডশটটা কেমনে খাইলাম চলেন সেটা আপনাদেরকে এখন দেখাই। আবার রিপ্লে দেখাই, নাহলে আপনারা বুঝবেন না আসলে। রিপ্লে দেখাইতে হবে, প্রতিটা মাইরে মাইরে রিপ্লে দেখাইতে হইব। তো এই জায়গায় দেখেন ও মারতাছিল ওইদিকে, এই যে আমার লোকেশনটা যখন দেখছে যে আমি এই দিক দিয়ে আইতাছি, এদিক দিয়ে আয়া উইদাউট স্কোপ এগেইন হেডশট। তো লাস্ট মোমেন্ট আমি রাইখা দিছি পার্ট টু হিসেবে। এই ভিডিওতে যদি আপনারা পার্ট টু চান, মানে লাস্ট পর্যন্ত কি হয়েছিল গেমটা যদি দেখতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন পার্ট টু লিখে, জাস্ট পার্ট টু লিখে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা দেখতে চাইতেছেন। তো নেক্সট ভিডিওটা আসবে তখনই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।